আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো France এর রোশেল শহর থেকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ব্লগ video নিয়ে। আজকের video টি হচ্ছে রোশেল শহরের লাস্ট দিনের video. তো এটা হচ্ছে আমার কুরবানির ঈদের ঘোরার video ছিল। তো এটা হচ্ছে কুরবানির ঈদের ঘুরে শেষ করে আজকে লাস্ট video টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা আমার video টা দেখা শুরু করেছেন, আশা করি একটা like দিয়ে দেখা শুরু করতে পারেন, আর ভালো লাগলে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স জয়েন হচ্ছেন, তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আর সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। তো আমি হচ্ছে আজকে রুশেল শহরে লাস্টে এটা হচ্ছে আরেকটা গ্রামের দিকে এসেছি। তো এই গ্রামটা দেখে হচ্ছে আজকে আমরা চলে যাব। তো এটা আজকে বলতে যখন আর কি এসেছি ওই দিন লাস্ট ছিল। তো এই গ্রাম যে একদম গ্রাম সেটা আর কি দেখলেই বোঝা যায়, কোনো বাড়ি ঘর নিয়ে আশেপাশে ওইরকম করে। আর বা ঘরের মতো দেখেন এই যে একটা পিৎজা দোকান দেখা যাচ্ছে, আর এখানে একটা সুপার শপ দেখা যাচ্ছে। এটা কিন্তু আমাদের এদিকে অনেক বড় বা মার্কেট দেখলে বোঝা যায়। আর এগুলো হচ্ছে বাড়ির মতো দেখা যায়। এটা যে এত বড় একটা মার্কেট সেটা আর কি বোঝা যাচ্ছে না। তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা যে গ্রাম আর শহরের মধ্যে কি পার্থক্য। আর এখানে দেখেন এই সম্পূর্ণ গ্রামের রাস্তাগুলো এত বেশি সুন্দর ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর এই গ্রামে শুধুমাত্র তারাই চলাফেরা করে যারা কিনা এই গ্রামের স্থানীয় বা এখানে যারা চাষাবাদ করে তারা, কারণ সাধারণত এখানে তো ওরকম করে কিছু নেই, মানুষ ওরকম আসা যাওয়া নেই। তো এখানে দেখেন অনেক দূর দূর পর্যন্ত একদম খালি আর খালি, আর খেতেও কিছু লাগানো নেই। তো আমাদের মতো হয়তো বা এরকম দুই চারটা মানুষ এখানে এসেছে যে গাড়ি পার্কিং করে রেখেছে, হয়তো বা ঘুরতে এসেছে এরকম। আর রাস্তা একদম নীরব ছিল, খুব সুন্দর ছিল। এরকম পরিবেশ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম নিরিবিলি থমকিল, কোনো ঝামেলা নেই। তো এখানে গিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই গ্রামটা দেখেও। তো আজকে লাস্ট দিন, এখান থেকে চলে যাচ্ছি। তো আমার অনেকগুলো video আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি আমার video তে কোনো কিছুতে কোনো ভুল ত্রুটি বা কোনো কিছুতে আপনাদের খারাপ লেগে থাকে সেটা কমেন্টে জানাতে পারেন, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন। আর আগামীকাল থেকে হচ্ছে আমার নতুন জীবন শুরু, সেটা হচ্ছে দৈনন্দিন কাজকর্ম, রান্নাবান্না যেটা কিনা আপনাদের সাথে সবসময় শেয়ার করি, ওইরকম video আবার কন্টিনিউ শুরু হয়ে যাবে। আর যেহেতু আমরা এই যে দেখলেন এসেছি, তো এখানকার এই যে একটা সাগরের আরেকটা আর কি পাশ, তো এই পাশে হচ্ছে এখন ভাটার সময়। আমরা যখন আসি তখনই ভাটা থাকে, তো জোয়ারটা যে কখন থাকে সেটাই বুঝতে পারি না বা সেটা দেখতেও পারি না, যেহেতু আমাদের এখানে দিনটা অনেক বেশি বড় এই জন্য। আর এই এই সাগরের মাঝখানে যেখানে পানি কম আছে সেখানে দেখেন একটা মহিলা, দুইটা মহিলা, তারা হচ্ছে শামুক নাকি ঝিনুক কুড়াতে গিয়েছে। তো ওনারা হচ্ছে একদম অনেক দূরে গিয়েছে, সেটা কিনা আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এজন্য একটু ঝুম করে দেখিয়ে দিলাম। তো ওনারা অনেক দূরে গিয়েছে, সেখান থেকে ঝিনুক টুকিয়ে আনবে, তারপরে এগুলো সাগর পাড়ে বসে বসে খায়। তো ওনারা এরকমই সবসময় হয়তো বা টোকায়, ওনারা জানে কখন গেলে পাবে আর কখন জোয়ার কখন ভাটা আসে, ওনারা হয়তো বা জানে। আর যখন জোয়ার আসবে তখন এই সামনে অনেক পানি আসবে। তো আমরা ঘোরাফেরা করে যেহেতু অনেক ক্লান্ত, তো ভাবলাম যে রেস্টুরেন্টে একটু খেয়ে যাই, আর হালাল খাবারও পেয়েছিলাম। তো আমরা যেখানে যে খাবারটা পেয়েছি ওই সময় ওটাই খাওয়া হয়েছে, তো সবটা তো আর শেয়ার করা হয়নি। তো মাঝে মধ্যে যে একটু আপনাদের সাথে কালকে একটু শেয়ার করলাম, আর আজকের যে একটু শেয়ার করা আছে তো ওই একটু শেয়ার করলাম। তো এখান এখানকার ভাষায় এটা হচ্ছে তাকস বলে, আর ওর নিচেরটা হচ্ছে স্যান্ডউইচ বলে। তো মোটামুটি গ্রাম হিসেবে খাবার মোটামুটি ভালোই ছিল, আমাদের প্যারিসের মতো এত বেশি মজার খাবার না, তো ভালোই। খিদা যখন থাকে তখন সব কিছুই মজা হয় আর সব কিছুই ভালো লাগে। তো এখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আবার আরেকটু আরেকটা পাশ আছে সাগরের, সেখানে যাব একটু দেখতে। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি ঘুরে ফিরে সব কিছু দেখার, তো কতটুকু পেরেছি জানি না, তো চেষ্টা করেছি। কিন্তু আরও বেশি সময় হলে আরও অনেক বেশি ঘুরতে পারতাম, অনেক বেশি আনন্দ করতে পারতাম। তো আমরা এতটা যে সুন্দর সেটা আগে বুঝতে পারিনি, এই জন্য কম সময় নিয়ে গিয়েছিলাম। আর বেশি থাকবো কিভাবে, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে কাজ আছে, এজন্য বেশি থাকতে পারিনি। সে যেহেতু ছুটি নিয়ে তারপরে গিয়েছে, তো কাজ আছে, আবার হচ্ছে হোটেল ওইরকম করে মাত্র তিন দিনের জন্য বুকিং দেওয়া, আর বেশি তো আর থাকা যাবে না। বেশি থাকতে হলে আগে থেকে এগুলি বুকিং করতে হয়, নয়তোবা সবাই তো আর অনেক মানুষ হতে এখানে বুকিং দিয়ে থাকতে পারে, এজন্য হচ্ছে এই প্লাস পাওয়া যায় না। তো আমরা এখানে দেখেন আরেকটা সাগরের পাড়ে এসেছি। তো এটা হচ্ছে একদম পরন্ত বিকেল, সন্ধ্যা সন্ধ্যার টাইম। তো সূর্য ডোবা দেখতে এসেছিলাম, কিন্তু সূর্য ডোবা কি দেখবো, এত বেশি ঠান্ডা বাতাস ছিল আর কি, আর কাঁপুনি ওঠার মতো ঠান্ডা বাতাস ছিল। আর ওই দিন একটু ঠান্ডাও ছিল। আর যখন বাতাস থাকে তখন কিন্তু এমনিতেও অনেক বেশি ঠান্ডা লাগে। তো আমার কাছে এই জায়গার দৃশ্যটা মনে হয়েছে সেন্ট মার্টিনের মতো, যেহেতু আমি সেন্ট মার্টিন গিয়েছিলাম এই জন্য আর কি সেন্ট মার্টিনের ফিল করেছি। আর আপনারা যারা গিয়েছেন তারাও অবশ্য এটাই ফিল করতে পারবেন, যেটা একটা সেন্ট মার্টিনের মতো লাগে। তো এই সূর্য ডোবাটা দেখার জন্য আমরা বিকেলে গিয়েছিলাম, কিন্তু ঠান্ডার জন্য সূর্য ডোবা কি দেখবো, আমরাই ডুবে যাচ্ছিলাম, তাই চলে এসেছি হ্যাঁ এখান থেকে একটু video করে। এখানে অনেক বেশি সুন্দর, প্লাস এই বালুর মধ্যে দেখেন মানুষ খাবার দাবার নিয়ে এসেছে, ওনারা এখানে বসে বসে খাবে আর সূর্য ডোবাটা দেখবে। তো এখানে আশেপাশে জঙ্গলের ভিতরে দেখেছি ঘর আছে, হয়তোবা মানুষ থাকে, মানুষও দেখেছি এখানে থাকে আর কি, ওনারা হয়তো বা এই সাগরের আশেপাশে থাকে এজন্য। আর এখানে ওইরকম করে কোনো কোলাহল নেই, একদম স্তব্ধ, ওইরকম কোনো মানুষ নেই, কারণ বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যা টাইম এই জন্য আর কি। এই যে দেখেন এখানে এক গ্রুপ বসে আছে খাবার দাবার নিয়ে বালুর মাঝখানে। তো এত বালুর মাঝখানে বসার কি আছে, একটু যেখানে বালু কম ছিল সেখানে কিন্তু বসতে পারতো, কিন্তু তা করেনি। আর এই শেষবারের মতো আপনাদের সাথে সমুদ্রের সাথে আর একটু দেখিয়ে দিলাম। তো আমার video টি কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। আর আমার সম্পূর্ণ video টি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।